নমস্কার আমার দেশ বিদেশের সব বন্ধুরা, কে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। Probase Bangaliana- With Dorothi নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। এই যে মোহর মায়ের সাথে ঘুমোচ্ছিল, মা তো উঠে গেছে আর মোহর এখনও ঘুম থেকে ওঠেনি। ওর দিদি ডাকতে চলে এসছে। দিদি আজকে স্কুল ছুটি, ভাইয়ের সাথে একটু খেলবে, তাই সকাল সকাল ভাইকে ডাকতে চলে এসছে। আর এই যে আমার মা শালগুলো সব নিয়ে চলে এসছে, নতুন নতুন শাল, একটাও পরেনি যথারীতি। এবার আমাকে সমস্ত কিছু পাচার করার তালে আছে। আমি বলেছি জাস্ট একটা নেব আমি।
মোহরের দাদানার মোহর এই লাঠি নিয়ে বিড়াল মারতে যাচ্ছে। এই বাইরে দাঁড়িয়ে আছিস কেন? ভেতরে ঢোক। কোথায় বিড়াল, কোথায়? আরে বিড়ালটা কোথায়? লাঠি নিয়ে কোথায় যাচ্ছে ও? এই বাবাই কি করছে লাঠি নিয়ে? এই দেখো নোংরা লাঠি কিন্তু এটা, এক বিড়াল মারা লাঠি কিন্তু।
ধরছি বিড়াল, ধরতে ধরতে ধরছি।
বিড়াল ধরছো
ব্যাক, ওদের ব্যাক,
ওদের ব্যাকে?
ওদের ব্যাক।
দেওরের বাড়িতে নিমন্ত্রণ খেতে। এই যে জিনিসপত্র সব।
তোর হাতে
এই যে মোহর বলছে আমরা ভিলেজে যাচ্ছি। এই যে জিনিস, এই জিনিসপত্র সব, এই যে এ বাবা, এই দেখ রথ, দেখ রথ।
তুই এখন কোথায় থাকিস? তো দাদার বাড়ি তো সবচেয়ে বেশি ভিলেজ।
আমরা এখন যাচ্ছি হচ্ছে চ্যারিয়ট, হ্যাঁ আমরা এখন যাচ্ছি হচ্ছে সম্রাটের ভাইয়ের বাড়িতে, মানে যেখানে আমার শাশুড়ি থাকে আর কি, মানে শ্বশুর বাড়ি তো নেই এখন, ওই আর কি, মানে দেওরের বাড়িতে যাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ, চ্যারিয়ট গ্যারেজ এগুলো বলবা।
নিমন্ত্রণ করে নিয়ে ভুলে গেছে তোর বড়দা।
হ্যাঁ, একটা নিয়ে আসিস, সাপ্লিমেন্টে,
এই যে আমার দেওর
আয় বাবু, আয় খেতে। তোরা দুজন বসবি তো?
সাপ্লিমেন্টে নিয়ে আসি।
কাকিমা বসে যাও।
সাফলি আনলে তো হবে না, তোমাকে গিফট আনতে হইতো।
না, ও তো ওখানে তো ওই বাড়িতেই আছে।
টুপাই দেখ তোর কথাই ভুলে গেল তো দাদা, একমাত্র বড় দাদা তোর। বাচ্চা ওকে নিয়ে আসো,
এটা টুপায়ের সাপ্লিমেন্টাল গিফট, অরিজিনাল গিফট আসে নাই তো, ওখানে আছে কলকাতায়।
ওকে নিয়ে আসো। আর নীল ওদিকে আয়, এক এক করে আসো।
নিলেই তো সব
নীল এক এক করে, এক এক করে।
নিলু।
নীলের বেডশিটটা, বেড কাভারটা
আচ্ছা, দাদা বড়দা দে, বড়দা দে, বড়দা দে, নীলকে
বড়দাকে দে। বেড কাভার, বেডশিটটা, বেড কাভার শিটটা এটা,
দিচ্ছি। এটা দে আগে, এদিকে দাঁড়া। হ্যাঁ, নীলকে দে।
এটা আমার না,
Thank you.
ভালো আছে।
এইটা কিন্তু এই বছরই হবে। হ্যাঁ বলছিলাম বর্দাকে চেঞ্জ করতে, বর্দা পায় না।
তো আর বাকি তো ছিল না, তো 8-9 ছিল না।
বলো thank you.
Thank you.
পড়িয়ে দে এটা বল।
হায় হায় রে,
গরম লাগবে।
আর এটা হচ্ছে ওইটার সাথে ছিল, আমি বার করে নিয়েছিলাম, প্যাকেট হচ্ছিল না। এটার মধ্যে বেডশিট, বালিশের কভার সেম।
বেডশিট আছে আর বেড
এগুলো আমার তো।
এটা তাহলে আমি, এটা আমি পরবো তো? ওই যে দেখো, দেখলে এক্সপ্রেশনটা?
একটা লো বাবা ইয়ে আছে তোর গেঞ্জি আর হচ্ছে লোয়ার।
পড়ি দাঁড়াও,
খুব ভালো এটা, ইয়েটা কাপড়। সম্রাট কি বলছে 11-12 আনলে ভালো হতো। বা ইয়ে এ শুয়ে পড়ছে,
না না, এগারোটা অনেক বড় হচ্ছে,
লাইট দিয়ে দিই তোমাকে।
ই মা শুয়ে পড়লো।
আবার পরে বার আনবো নি।
কেমন?
হ্যালো।
ভালো নয় নরম এটা,
হ্যাঁ, নিকোটি আনে বাবা, baby shark, baby shark, to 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 to, baby shark.
wow,
দেখ,
এইটা তো মনে হয় আমি হাতও দিতে পারবো না গো,
খুব ভালো ভালো
এটা তো অন্য কথা, দেওয়ার জন্যই না।
মানে হাতও দিতে দিবে না এটা।
এটা, খুব সফট গো, দেখছো কি সফট এটা।
আমি আমাকে হাত দিতে দিবই না।
নিকোটি জানে না।
দিতে দিবি না?
আজকে এটা নিয়ে
এটা এটা বেবি, এটা বেবিদের তো।
মামুনি সে পুঁতি পুঁতি দিতে চাইছিল, আমি বললাম না ওগুলো ভালো না, এগুলো দাও।
খুব সুন্দর হয়েছে, দারুণ সুন্দর হয়েছে।
ইনকামই ইনকাম।
পরো পরো, এটার সাথে মানাবে তোমার, এটার সাথে।
হ্যাঁ অবশ্যই।
বাহ, ভালো হয়েছে দেখি। বাহ, ভালো হয়েছে, ভালো হয়েছে, বেশ। এগুলাই তো রথে পড়ে এখন,
এটা সব কিছুর সাথে পরতে পারবে, সব শাড়ির সাথেই যাবে।
শাড়ি টপের সাথে পরা যাবে।
আমি পরে দেবো, এই দিয়ে দাও।
বাবা
বাহ, সেই লাগছে লাগছে, মানে
এই যে মামুনের ছুটি ফটো, মামুনের ছবি তুলে দেওয়া। ধন্যবাদ, খুব মানে সত্যি সুন্দর হয়েছে রংটা রে,
বাহ,
welcome welcome, ভালো লাগছে
খুব খুব সুন্দর হয়েছে রংটা। আমার একটা ছোট ব্যাগ কিনতে হতো, সম্রাটকে বলে যাচ্ছিলাম একটা ছোট ব্যাগ কিনতে লাগবে আমার, আমার একটা কিনতে লাগবে।
যাক।
নিজে
সম্রাট বলছিল কি ওই বাড়িতে তোমাকে দেয়নি। বাবা তুমি খাবে? বাবা বসো বসো, যেটা ইচ্ছে বসো।
দিচ্ছি বাবু, এক্ষুনি দিচ্ছি, এক্ষুনি এগুলো সলিড আছে একদম। নাও নাও, তুলে নাও, তুলে নাও।
ওগুলো খা, ওগুলো খা।
হ্যাঁ, কোনো প্রবলেম নাই, তুমি তোলো।
মামুনি দেখাও এদিকে একটু,
এই নাও তোমার জন্য আমের আটি।
আমরা খাই,
তুমি তাহলে এই মাছটা খেয়ে নিও, ঠিক আছে?
খাও।
আমরা খাই, কিন্তু আমিও খাওয়া ছেড়ে দিলাম, আমার খেতে পারবো কিন্তু খাওয়া ছেড়ে দিলাম।
কাকিমা তুমি আমি না অনেক সকালে খেয়েছি, আমি এখন আর খাবো না।
খাবারটা তোমার কেন?
আমি সকালেই লাঞ্চ করি, এখন অভ্যাস হয়ে গেছে।
নিয়ে যাও ঘরে যাও।
ওখান থেকে তো হ্যাঁ, ওই তো, thank you.
Cold drinks খাবো একটু পরে, নর্মালটা। দাদা তুমি খাও।
আর এই যে খাওয়া দাওয়া করে তিনজনে মিলে এখন ক্যারম খেলছে। আমার দেওরের ছেলেটা মোহরকে এত ভালোবাসে, সারাক্ষণ বর্দা আর বর্দা।
বাহ, কি ছিল। ওয়াও,
আমার দেওরের ছেলের মন খারাপ হয়ে গেছে, আমরা চলে যাব, বর্দা চলে যাবে, তাই কান্নাকাটি শুরু করে দিয়েছে।
কাঁদে না, কাঁদে না,
চলে গেল কে বলো, আমাকে প্রমিস করো।
বলো। হ্যাঁ আমি প্রমিস করলাম আমি আসবো আবার।
আসবে আসবে ভাই, ভাই বদ্দাকে নিয়ে আসবে, বদ্দাকে নিয়ে আসবে, বদ্দাকে তোমরা একসাথে ঘুমাবে।
কানতে হয় নাকি বোকা ছেলে?
আমি বললাম তোমাকে, জানি তোমরা আসবে।
আসবো।
এই আমরা চলে যাওয়ার জন্য নিচেও নেমে এসেছি, আর ও শেষ পর্যন্ত বর্দার সঙ্গে খেলবে। দেখুন রাস্তার মধ্যে কি পরিমাণ দৌড়চ্ছে, না করছি শুনছেই না। মোহরও ওকে পেয়ে খুব খুশি, ওর উপর পুরো দাদাগিরি ফলাচ্ছে, একটা শাসন করার লোক পেয়েছে ও। শাশুড়ির পায়ে খুবই সমস্যা, হাঁটতে পারে না ঠিক মতো, তাও উপর থেকে নেমে চলে এসছে নিচে। আজকে দিনটা বেশ ভালো, সকাল থেকে উঠেই আমি গিফট পাচ্ছি। শাশুড়ির গিফটের পরে এবার মায়ের পালা। মা আমাকে এই কঙ্কনটা কিনে দিচ্ছে। মোহর অত্যাচার করছিল বলে মা মোহরকে নিয়ে চলে গেছে, বেশিক্ষণ দাঁড়াতে দেবে না মোহর। মা বলল আমরা চলে যাই, তুই কিনে নিয়ে আয়। আমি আর সম্রাট চলে এসেছি কিনতে। পছন্দ করছি, অনেকগুলো দেখিয়েছে, এবার কোনটা কিনলাম সেটা আপনাদের বাড়িতে গিয়ে দেখাবো।
এটা বেশ ভালো লাগছে না?
আমি তোমাকে বললাম এটা বেশি ভালো লাগবে।
দুটোই সুন্দর।
এই বাড়িতে ঢুকলাম আমরা, মা আর মোহরও দোকানে গেছিলো, ওরাও ফিরেছে অনেক কিছু কিনে। ওদের দেখানোর আগে আগে আমি আমারগুলো দেখাই। কতগুলো শাড়িও কিনে এনেছি, না আমার জন্য বা মায়ের জন্য নয়, কয়েকজনকে দিতে হবে তো, তাই জন্যই শাড়িগুলো কিনে নিয়ে এসেছি একবারে। এখন আর সব শাড়িগুলো দেখাচ্ছি না, কারণ যাদের জন্য কিনেছি তারা সব দেখে ফেলবে।
এই ডরথি কিনেছি, ডরথির মাম্মি দিয়েছে।
বেশি দেখালেই না আমি কনফিউজড হয়ে যাই। অনেকগুলোই দেখিয়েছিল, তার মাঝখানে আমার এটা পছন্দ হলো। শুধু আমার নয়, সম্রাটেরও এটাই পছন্দ হয়েছে। একদম অথেন্টিক কঙ্কনের ডিজাইন, আর এটার মধ্যে আছে ওই 21 গ্রামের মতো। কঙ্কনটা আমার খুব পছন্দ হয়েছে। খুব যে একটা ভারী তাও নয়, আবার একবারেই যে হালকা তাও কিন্তু নয়। মা আর মোহর আমার দেওরের বাড়ি থেকে ফেরার সময় আমার জন্য এগুলো কিনে এনেছে। একটা ছোট্ট তামার বাটি আর পঞ্চপ্রদীপ। আমি মাকে বলিও নি যে এগুলো আমার লাগবে। মা বলছে পুজোর সময় একটা তামার পাত্র রাখতে হয়, তোর কাছে তো নেই, তাই আমি ভাবলাম তুই তো সব পুজোই করিস, সেটা একটা কিনে দিই। আর পঞ্চপ্রদীপটা দেখতে ভালো লাগে, আগেরটাও না মাই কিনে দিয়েছিল, যেটা আমার কলকাতার বাড়িতে আছে। আর এই যে আমার মা হাঁড়ি কড়াই সব কিনে এনেছে আমার জন্য।
মোহর আজকে আবার একটা জার্সি কিনে নিয়ে আসলো মায়ের সাথে গিয়ে। এই যে জার্সি, আবার ব্ল্যাক প্যান্ট লুকিয়ে রেখে দিয়েছে এখানে, যাতে আমি না দেখি। মায়ের সাথে গিয়ে চুপ করে, আমার মাও যেরকম মানে এত আহ্লাদ দেয় ওকে, কিনে এনে রেখে দিয়েছে দুজনে।
কি যে খুশি।
বাহ,
ঢিলা হবে।
ভালো
পড়ে দেখ, পড়ে দেখ, পড়ে দেখ।
পড়েছে দোকানে,
দোকানেই। হাই ভগবান, কত জার্সি লাগে মানুষের রে, কত কেনা।
যত লাগে
তুই সত্যি মা আল্লাহ দিয়ে দিয়ে একদম দেখি।
কর। হ্যাঁ, প্যান্ট ইয়ে তো জার্সি তো, আর প্যান্টটা পর ভাই, প্যান্টটাও দেখি লাগায়।
এই আমার পিস্তত দাদা এসছে, ওর সাথেই মোহর খেলছে এখন।
হোক না কিছু,
এই যে মিষ্টি, মিষ্টি সুন্দর করে নিয়ে বসে গেছে। এত মিষ্টি এখন রাত্রিবেলা।
খুব রাগ লাগে কারো খাওয়া দেখে।
হ্যাঁ, তো আসতে কেন রে?
সব গুড়ের মিষ্টি।
তিনটা মিষ্টি নিয়ে বসে গেছে ভেতরে, সর্বনাশ।
বড় বড় মিষ্টি। হ্যাঁ।
এই যে মোহর বদমাইশটা এখনো ঘুমাচ্ছে না।
অনেকগুলো ভিডিও হয়ে যাচ্ছিলো বলেই আমি দুদিনের ভিডিওকে একদিনেই পোস্ট করছি। সকাল সকাল উঠে রেডি হয়ে আমরা যাচ্ছি আমার মাসির বাড়ি। আমার মাসির বাড়ি হলো কালিয়াগঞ্জ, আমাদের বাড়ি থেকে খুবই কাছে। আর আমি কালকে মায়ের দেওয়া কঙ্কনটাও কিন্তু পরে নিয়েছি। আমার কঙ্কনটা কেমন হলো সবাই বলবেন কিন্তু। মোহরের শরীরটা না সকালে উঠে দেখছি খুব একটা ভালো নেই, একটু ঠান্ডা লেগে গেছে, গাটা একটু গরম হয়েছে। ও সম্রাটের পাশে বসে ঘুমিয়েও গেছে। কতদিন বাদে এই রাস্তাগুলো দেখছি, কি যে ভালো লাগছে।
আমরা চলে এসেছি মাসির বাড়িতে, আর এটা হলো আমার বোনের ছেলে। বোন আর বোনের হাজব্যান্ডের একটু কাজ পড়ে গেছে, ওরা একটু বাইরে গেছে, ওদের সঙ্গে আমাদের আর দেখা হবে না। এই পুচকিটাকেই দেখবেন, চলুন কি পরিমাণ পাকা।
এসব এসব ভিডিও করছে, ভালো করে বলো একটু
তারপরে
ভালো, প্রথম প্রথম থেকে বলো কিভাবে বিরিয়ানি।
কি করে বিরিয়ানি রান্না করে বলো। প্রথমে
প্রথমে একটু আদা দেবে, তারপরে মশলা, গরম গরম মশলা, তারপরে মশলা, তারপরে হচ্ছে বিরিয়ানিটা ঢেলে, যদি তোমরা চিকেন বিরিয়ানি
হ্যাঁ। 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 হ্যাঁ।
হ্যাঁ করি
খেতে চাও চিকেন, আর যদি তোমরা ডিম বানাতে চাও তাহলে ডিম।
বিরিয়ানি। আচ্ছা, আর মাটন বানাতে চাইলে মাটন।
হ্যাঁ হ্যাঁ, হয়ে
হ্যাঁ
তারপর হয়ে
গেছে,
হয়ে গেছে।
গেল।
এভাবেই বানায়।
ও গুড, আমি বানাবো তাহলে আজকে বিরিয়ানি গিয়ে।
আর এটা হলো বয়রা কালী বাড়ি, খুব জাগ্রত মা কালীর মন্দির। আমরা যখনই আসি না এই রাস্তা দিয়ে তখনই এখানে নেমে প্রণাম করে যাই। আজ বাইরে থেকেই প্রণাম করে আমরা বাড়ি ফিরব। আর আমার আজকের ভিডিওটাও এই পর্যন্তই। আমার আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। শুভরাত্রি।